আমরা শুনবো। অনেকে FnF করতে পারে না, কেউ করে দিলে তার গুনাহ হবে কি? কি FnF কিছু বুঝছি না।
ওই যে মোবাইলে মোবাইলে।
মোবাইল FnF, ও মোবাইলের যেটা FnF করা হয় এটা তো আসলে রেটের ব্যাপারে, কল রেট যাতে কম আসে এই জন্য করে দিলে এটা সহযোগিতা করা হলো। তবে যদি এই ক্ষেত্রে অবৈধ সম্পর্কের জন্য করা হয় সেটা অবশ্যই গুনাহ হবে। যে আসলে তো এই বিষয়ে আমরা আলোচনা এর আগে করেছি যে এটাও তো ওই হারাম সম্পর্ক, অবৈধ সম্পর্কেরই একটা অংশ। মোবাইল FnF করে যাতে করে দীর্ঘক্ষণ অবৈধ আলাপ আলোচনা করা যায়, এই সুবিধাটা করা হয়, এটা অবশ্যই হারাম হবে। এটা গুনার কাজে একজন আরেকজনকে সহযোগিতা করা হবে। এটাই যদি আবার বৈধ কথোপকথনের ক্ষেত্রে আপনি আপনার সাথীকে করে দিলেন, এতে আপনার নেকি হবে। একজনের।